আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো tan inverse two plus tan inverse three equal to three pi by four. আমাদের এই অভেদটা প্রমাণ করতে হবে এবং সাথে মুখ্য সীমার প্রভাব আলোচনা করতে হবে। তো মুখ্য সীমা ব্যবহারের মাধ্যমে কিন্তু আমরা এটা প্রমাণ করতে পারবো, ঠিক আছে? তো সেটা আমরা আগে এইটা আমরা লিখি, যেহেতু প্রমাণ করবো আমরা আগে প্রমাণটা করি, তারপর আলোচনা করবো। Left hand side tan inverse two plus tan inverse three। তো tan inverse one two আর tan inverse three, সাধারণত আমরা সূত্র জানি যে যে tan inverse x plus tan inverse y যদি থাকে সেইটাকে আমরা লিখতে পারি tan inverse x plus y divided by one minus x y। তো আমরা এই সূত্রটা জানি, কিন্তু আমরা এখানে আমরা এই সূত্রটা ব্যবহার করতে পারবো না। কারণ হলো এখানে আমাদের tan inverse যেটাকে আমরা x ভাববো সেটা হলো টু, যেটাকে y ভাববো সেটা হলো থ্রি। এই x y এর গুণফলটা যদি ওয়ান থেকে বড় হয় তখন আমি এই সূত্রটা কি করতে পারবো না, ব্যবহার করতে পারবো না। তো সেক্ষেত্রে আমাদের কোন সূত্র অ্যাপ্লাই করতে হবে সেটা ব্যবহার করতে হবে। এই সূত্রটা তখনই আমি ব্যবহার করতে পারবো, ঠিক আছে? মূলত এই সূত্রটা আমি তখনই ব্যবহার করতে পারবো যখন এক্স ওয়াই এর গুণফলটা ওয়ান থেকে ছোট। যদি এক্স ওয়াই এর মান ওয়ান থেকে বড় হয় তখন সেই সূত্রটা হবে পাই প্লাস তারপরে tan inverse। আমাদের প্রশ্ন কিন্তু এইটাই, ঠিক আছে? আমাদের প্রশ্ন এইটাই, প্রশ্ন এইটাই। যদি এক্স ওয়াই এর মান ওয়ান থেকে ছোট হয় তখন tan inverse x plus y divided by one minus x y। আর যদি এক্স ওয়াই এর মান ওয়ান থেকে বড় হয় সাধারণত তখন pi plus tan inverse x plus y divided by one minus x y, এই সূত্রটা ব্যবহার করতে হবে। তো এই ক্ষেত্রে আমরা দেখতেছি tan inverse two এবং tan inverse three, two আর থ্রি গুণ করলে কত হবে? সিক্স হবে। তাহলে আমরা চাইলেই এই সূত্রটা অ্যাপ্লাই করে আমরা সমাধানটা বা এই অভেদটা প্রমাণ করতে পারবো না, এই জন্য আমাদের এই সূত্রটা ব্যবহার করতে হবে। তো আমরা এই সূত্রটা ব্যবহার করি, যেহেতু এই দুই আর তিন গুণ করলে ছয় হবে, মানে এক থেকে বড়, সেটা আমরা থার্ড বন্ধনী দিয়ে আমরা দেখাই দিই। তো এখানে আগে সূত্রটা আগে অ্যাপ্লাই করি, pi plus tan inverse Tan inverse x plus y মানে two plus three divided by one minus x y মানে টু ইন্টু থ্রি। তো এই সূত্রটা যে ব্যবহার করছি এটা আমরা থার্ড বন্ধনী দিয়ে দিব, লিখবো x equal to two y equal to three এবং এক্স ওয়াই ওয়ান থেকে কি বড়, এই কারণে আমরা এই সূত্রটা ব্যবহার করছি। তো এইবার আমরা এখানে দেখি কত হয়, এখানে হবে পাই প্লাস এখানে হইতাছে tan inverse, উপরে হবে ফাইভ, নিচে হবে মাইনাস ফাইভ। ওকে, উপরে হইছে ফাইভ, নিচে হইছে মাইনাস ফাইভ, তার মানে এখানে পাই প্লাস এখানে tan inverse মাইনাস ওয়ান মানে মাইনাস থিটা বলতে পারি, তার tan inverse minus theta, তাহলে এখানে এটা কি কি করবে, tan inverse minus theta মানে কি মাইনাস tan theta, তাহলে minus tan inverse theta, theta বলতে এখানে ওয়ান। ওকে, tan inverse one এর মান কিন্তু আমরা জানি, tan inverse one এর মান হইল pi by four. Tan inverse one ক্যালকুলেটরে বসাই দিব, ঠিক আছে, পাই বাই ফোর। এবার পাই বিয়োগ পাই বাই ফোর যদি আমি ক্যালকুলেশন করি, ফোর পাই বিয়োগ পাই মানে three pi, three pi by four. তো আমাদের কিন্তু রাইট হ্যান্ড সাইডের সাথে মিলে যাওয়ার কথা, এই যে একদম থ্রি পাই বাই ফোর আমাদের একদম পারফেক্টলি মিলে গেছে। আমরা লিখবো রাইট হ্যান্ড সাইড, সুতরাং left hand side equal to right hand side প্রমাণিত বা প্রমাণিত লিখে, ঠিক আছে। তো আমরা কিন্তু এই যে পাই প্লাস যদি না দিয়ে করতাম তাহলে কিন্তু আমরা এই প্রমাণটা করতে পারতাম না। এবার একটু লেখা দিব আমাদের মুখ্য সীমার প্রভাব আলোচনা, লিখতে পারো মুখ্য সীমার প্রভাব, সংক্ষিপ্ত একটা আলোচনা আলোচনা সংক্ষিপ্ত একটা আলোচনা করতে পারি। লিখবো যখন যখন এক্স ওয়াই ওয়ান থেকে বড় তখন tan inverse x plus tan inverse y equal to tan inverse x plus y one minus x y গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। সেক্ষেত্রে সেক্ষেত্রে pi plus tan inverse x plus y one minus x y হবে। শেষ, একটু কি আলোচনা। আশা করি তোমরা এই প্রশ্নটার সমাধান বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো tan inverse two plus tan inverse three plus tan inverse eight equal to five pi by four. তো এইটার জন্য আমাদের আগের প্রশ্নের মতো লিখবো লেফট হ্যান্ড সাইড, আমরা আগে প্রমাণ করব তারপর আলোচনা করব। Tan inverse two plus tan inverse five plus tan inverse eight. তো মূলত আমাদের সূত্র আমরা কোনটা ব্যবহার করি সাধারণত, যে আমাদের প্রশ্নটা মনে করে এমন tan inverse, আমরা তো এটা সম্পর্কে আলোচনা পরে করব, তাও আমাদের কিন্তু আলোচনা কিন্তু এখানেই মোটামুটি হয়ে যায়। তো আমরা তো এই যে আলোচনাটা করতেছি এটা তো আর লিখবো না, এটা তো আমরা এক্সট্রা দেখতেছি। Tan inverse y tan inverse z, এটা হলো আমাদের প্রশ্ন। এখন এইটা যদি কোনোভাবে যে x y plus y z plus z x, ঠিক আছে, এটা যদি ওয়ান থেকে ছোট হয় তখনই আমাদের এই সূত্রটা হবে tan inverse x plus y plus z minus x y z, তারপরে এখানে one minus x y minus y z minus z x, এইটা বৈধ, ঠিক আছে, তখন এইটা বৈধ। যদি কোনোভাবে x y y z plus z x এইটার মান ওয়ান থেকে বড় বা ওয়ানের সমান হয় তখন এই সূত্রটা কি বৈধ হবে না। আমরা এই সূত্রটা মুখস্থ হচ্ছি, তখন এটা বৈধ হবে না। তখন আমাদের কি করতে হবে, একটা পাই যোগ করে নিতে হবে, পাই যোগ tan inverse x plus y plus z minus x y z divided by one minus x y minus y z minus z x। তো আমরা কি করতে পারি এখন এখানে দেখব যে এইটা গুণ করলে আসলে কি ওয়ান থেকে বড় হয় কিনা। অবশ্যই ওয়ান থেকে বড় হবে। এক্স ওয়াই এই দুইটা গুণ করলে কত হবে টেন, ওয়াই জেড এই দুইটা গুণ করলে হবে চল্লিশ মানে বাউান্ন, তারপর জেড এক্স এইটা এটা গুণ করলে হবে ষোলো মানে আটষট্টি, যেটা ওয়ান থেকে অনেক বড়। তাহলে আমরা কি করতে পারবো না, এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো না, এটা একটা ব্যতিক্রমী টাইপের ম্যাথ। তো সেক্ষেত্রে এটা প্রমাণের জন্য আমাদের কি করতে হবে, একটা এক্সট্রা পাই যোগ করতে হবে, তারপর আমাদের সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। পাই যোগ tan inverse, একটা দাগ টেনে নেই, x plus y plus z minus x y z, মানে এই তিনটার গুণফল পাঁচ আটা চল্লিশ, চল্লিশ দুগুণে আশি।
তারপরে ওয়ান মাইনাস এক্স ওয়াই, এই দুইটার গুণফল হলো টেন, মাইনাস ওয়াই জেড, এই দুইটার গুণফল হলো চল্লিশ, মাইনাস জেড এক্স, এটা এটা গুণ করলে হবে ষোলো। এইবার আমরা এখান থেকে দেখি কি হয়, পাই প্লাস টেন ইনভার্স, এই তিনটা যোগ করলে আট পাঁচ তেরো, তেরো দুই পনেরো, তো পঁচাশি আশি থেকে পনেরো গেলে থাকবে পঁয়ষট্টি, তার মানে উপরে হবে মাইনাস পঁয়ষট্টি ডিভাইডেড বাই এখানে আমাদের কত হইতেছে দেখা যাক, চল্লিশ ষোলো মানে ছাপ্পান্ন, ছাপ্পান্ন থেকে ছাপ্পান্ন আর দশ ছেষট্টি, মাইনাস ছেষট্টি আর প্লাস ওয়ান মানে মাইনাস পঁয়ষট্টি। তাহলে এখানে আমাদের হয়ে গেছে pi plus tan inverse one, কাটাকাটি করলে কি হবে ওয়ান হবে। আর টেন ইনভার্স ওয়ান এর মান কত আমরা জানি পাই বাই ফোর, তাহলে এখানে পাই বাই ফোর এর সাথে পাই যোগ করলে কত হবে ফাইভ পাই বাই ফোর। আমাদের আশা করি মিলে গেছে। তো আমরা একটু হ্যাং হয়ে গেল, এই ফাইভ পাই বাই ফোর একদম পারফেক্টলি মিলে গেছে। তাহলে আমরা লিখতে পারি রাইট হ্যান্ড সাইড, সুতরাং left hand side equal to right hand side proof. ঠিক আছে, তারপরে আমরা যদি মুখ্য সীমার আলোচনা করি, লিখব মুখ্য সীমার আলোচনা। তোমরা তো যে লাল কালি দিয়ে যা লিখছি সেটা আর লিখবা না, আলোচনা মুখ্য সীমার আলোচনা লিখবো। এখানে x y plus y z plus z x one থেকে বড় হলে, ওয়ানের সমান বা ওয়ান থেকে বড় হলে, এটা আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? ওয়ানের সমান বা ওয়ান থেকে বড় হলে tan inverse x plus tan inverse y plus tan inverse z equal to tan inverse x plus y plus z minus x y z divided by one minus x y minus y z minus z x বৈধ না বা গ্রহণযোগ্য না, গ্রহণযোগ্য নয়। সেক্ষেত্রে সেক্ষেত্রে pi plus tan inverse same জিনিসটাই x plus y plus z minus x y z one minus x y minus y z minus z x হবে। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো।
আমাদের এই প্রশ্নটা হলো sine inverse four by five plus sine inverse twelve by thirteen plus sine inverse fifty six by sixty five equal to pi. তো এইটাকে আমরা লিখতে পারি সাইন তিনটা পদ, তো সাইন ইনভার্সের তিনটা পদ নির্ণয়ের সূত্র আমাদের জানা নাই, বা তিনটা সূত্র যদি বানাই তাহলে সেটা একদম দুইটা দুইটা করে যদি এই দুইটা একটা বানায় তারপর এটার সাথে আরেকটা বানায় সূত্র ই করি, সেটা অনেক ভয়াবহ সূত্র হবে। এই জন্য আমরা দুইটা সাইন ইনভার্সের সূত্র জানি, সেই সূত্র অ্যাপ্লাই করব। এই জন্য আমরা কি করব, আমরা একটা পদকে আমরা ওই পাশে পাঠাই দিই, যেমন এই পদটাকে আমরা ওই পাশে পাঠাই দিই পাই মাইনাস সাইন ইনভার্স, মানে এই লাইনটাকে তো আমরা চাইলে এটা লিখতেই পারি। তো আমরা এইটা প্রমাণ করবো, ঠিক আছে। আমরা এখন কি করবো, এইটা ইকুয়াল টু এইটা প্রমাণ করবো। তো দেখবা এখন এবার left hand side right hand side না লিখে আমরা এইটা থেকে ওইটা বানাই ফেলব, তাহলেই তো এইটা প্রমাণ হয়ে যায়। Sine inverse four by five plus sine inverse twelve by thirty. তো এইবার আমাদের সূত্র সাধারণত যেই সূত্র অ্যাপ্লাই করি সেই সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করব না, কারণ সাধারণত আমরা যে এই সূত্রটা অ্যাপ্লাই করতাম sine inverse x plus sine inverse y, যে সূত্রটা অ্যাপ্লাই করতাম সেটা হলো sine inverse x root over one minus y square plus y root over one minus x square. আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। আর এই সূত্রটা অ্যাপ্লাই তখনই করতে পারবো যখন এক্স স্কোয়ার প্লাস আমাদের যে x y x square plus y square এর মান ওয়ান থেকে ছোট হবে, তখনই আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো। তবে যদি x square plus y square মান কোনোভাবে ওয়ান থেকে বড় হয় তখন আমাদের কি করতে হবে, পাই মাইনাস করতে হবে, মানে একটা পাই মাইনাস তারপর এইটা sine inverse x root over one minus y square plus y root over one minus x square. এই প্রশ্নটা আমরা আলোচনা করব না, তোমরা আলোচনাটা লিখে দিবা যে x square plus y square মান ওয়ান থেকে বড়, তাই sine inverse x plus sine inverse y equal to এইটা গ্রহণযোগ্য নয়, অর্থাৎ sine inverse x plus sine inverse y এর ইকুয়াল টু হবে পাই মাইনাস এইটা। তোমরা নিজের ভাষায় লিখে দিবা। আমি এখন সমাধানটা করে দেই। তো আমরা আগে চেক করতে পারি যে এই দুইটার বর্গের যোগফল আসলেই ওয়ান থেকে বড় হয় কিনা। তো মূলত আমরা যদি চেক করি, আমরা এখানে চেক করতে পারি, এই যে আমরা লাল পেন দিয়ে করি, তো ওয়ান ফোর বাই ফাইভ এটাকে স্কোয়ার করলে হবে sixteen by twenty five square করছি, যোগ এইটাকে স্কোয়ার করলে হবে একশো চুয়াল্লিশ ওয়ান সিক্স নাইন। তো এটা লসাগু এটা আসলে আমাদের ক্যালকুলেটর ব্যবহার করতে হবে, দেখা যাইতেছে ষোলো divided by twenty five plus ডানে গিয়ে নেই প্লাস ইন্টু দিয়ে দিছি প্লাস একশো চুয়াল্লিশ divided by one six nine, one point four nine, ঠিক আছে। যে সাইড ব্রেক মোড আছে, শিফট চাপ দিয়ে মোড়ে গিয়ে নর্মালে গিয়ে দেখি ওয়ান পয়েন্ট ফোর নাইন, তার মানে ওয়ান থেকে কিন্তু আমাদের কি বড়, ওয়ান থেকে বড় হয়েছে, তার মানে আমরা বলতে পারি এইটা কি ওয়ান থেকে বড়, এক কথা ওয়ান পয়েন্ট ফোর নাইন হয়েছে, যেটা ওয়ান থেকে বড়, তার ওয়ান থেকে বড় হয়েছে আমরা দেখি এই সূত্রটা অ্যাপ্লাই করি। তো এটা আমরা একটু রাফ করে নিব। তো এইবার আমরা তাহলে কোন সূত্র অ্যাপ্লাই করব, অবশ্যই এইটা পাই মাইনাস দিতে হবে, pi minus sine inverse x, x বলতে এইটা, সেকেন্ড ব্র্যাকেট দিই four by five root over one minus y square, এটা স্কোয়ার, এটা স্কোয়ার করলে হবে একশো চুয়াল্লিশ একশো উনসত্তর, তারপর প্লাস দিতে হবে, প্লাস দিয়ে ওয়াই মানে twelve divided by thirty into root over one minus x square, one minus x square, x বলতে এইটা, এটা স্কোয়ার করলে হবে ষোলো বাই পঁচিশ, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তারপরে আমাদের পাই মাইনাস সাইন ইনভার্স এখানে হইতেছে ফোর বাই ফাইভ, আর এখানে বিয়োগ করলে হবে পঁচিশ by one six nine plus এখানে টুয়েলভ বাই থার্টিন, এখানে আমাকে বিয়োগ করলে হবে nine divided by twenty five. তারপরে আমাদের পাই মাইনাস, তোমার ক্যালকুলেটর দিয়ে ব্যবহার করে দুই এক লাইনে করে ফেলতে পারো, আমরা হাতে কলমে করার চেষ্টা করব। এটাকে রুট করলে হবে ফাইভ বাই থার্টি প্লাস এখানে টুয়েলভ থার্টিন, এটাকে রুট করলে হবে থ্রি ফাইভ। তারপরে আমাদের এখানে পাই মাইনাস সাইন ইনভার্স, নিচে গুণ করলে হবে পঁয়ষট্টি, উপরে গুণ করলে হবে বিশ, প্লাস নিচে গুণ উপরে ছত্রিশ, নিচে পঁয়ষট্টি, ফার্স্ট ব্র্যাকেট দিলেই হবে। তাহলে পাই মাইনাস সাইন ইনভার্স এই দুটো যোগ করলে কত হবে ছত্রিশ আর বিশ মানে ছাপ্পান্ন, ছাপ্পান্ন বাই পঁয়ষট্টি। আমাদের কিন্তু মিলে গেছে, আমাদের কিন্তু মিলে গেছে। এই যে দেখো পাই মাইনাস সাইন ইনভার্স ছাপ্পান্ন বাই পঁয়ষট্টি দেখতে পাই। সুতরাং আমাদের বাম সাইডে কি ছিল, Four by five twelve by thirteen, sine inverse four by five plus sine inverse twelve twelve by thirteen equal to pi minus sine inverse ছাপ্পান্ন বাই পঁয়ষট্টি প্রমাণিত। তারপরে আলোচনাটা তো প্রথমেই বলে দিছি, তোমরা সেইভাবে গুছায়া লিখবা। আলোচনাটা কিন্তু এই যে লাল পেন দিয়ে যেভাবে লিখছি মূলত এই জিনিসটাই কথায় একটু রেখে দিই। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো two sine inverse twelve by thirteen plus sine inverse one twenty by one six nine equal to pi. তো এই অভেদটা প্রমাণ করতে গেলে আমার আমরা সাইন ইনভার্সের সূত্র অ্যাপ্লাই করতে পারি। সেক্ষেত্রে এখানে টু সাইন ইনভার্স এটাকে x, two sine inverse x এর সূত্র অ্যাপ্লাই করতে হবে। টু সাইন ইনভার্স এক্স এর সূত্রটা কি ছিল? টু সাইন ইনভার্স এক্স এর সূত্রটা ছিল sine inverse two x root over one minus x square, সেই সূত্র। তো আমরা সাইন ইনভার্সে না গিয়ে আমরা এই দুইটাকে ট্যান ইনভার্স বানাই দিব ত্রিভুজের সূত্রের সাহায্যে। তারপরে আমরা কি করব, সমাধানটা ইজিলি করতে পারবো। তো আমরা লেফট হ্যান্ড সাইড আগে দেখি। Left hand side two sine inverse thirteen plus sine inverse one twenty by one six nine, ঠিক আছে। তো এই জায়গায় টু, এই যে সাইন ইনভার্স এটাকে আমরা ট্যান ইনভার্স বানাই ফেলবো। আগে আমরা একটা ত্রিভুজ আঁকি, দেখি কি হয়। সাইন ইনভার্স সাইন, তার মানে লম্ব বাই অতিভুজ, লম্ব হবে টুয়েলভ, অতিভুজ হইব থার্টিন। তাহলে ভূমিটা কেমনে বের করবো? ভূমিটা বের করবো এই তেরোকে স্কোয়ার করবো, তারপর বিয়োগ দিব এই বারোকে স্কোয়ার করবো, তারপর এটাকে রুট করবো। একশো উনসত্তর থেকে একশো চুয়াল্লিশ বিয়োগ করলে থাকে পঁচিশ, পঁচিশকে রুট করলে হবে পাঁচ, তার মানে এটা হবে পাঁচ। তার মানে আমরা এটার জন্য ত্রিভুজ আঁকছি। এবার আমরা এই সাইন ইনভার্সের জায়গায় লিখবো ট্যান ইনভার্স। ট্যান ইনভার্স লম্ব বাই ভূমি, লম্ব কত আছে? লম্ব আছে টুয়েলভ, ভূমি আছে ফাইভ, তার মানে টুয়েলভ বাই ফাইভ। তারপর প্লাস দিয়ে, এটা কিন্তু স্বাভাবিক নিয়মে আমরা করছি, আমরা সাইন ইনভার্স থেকে ট্যান ইনভার্সের পরিবর্তন আমরা অনেকগুলো অঙ্কেই করছি। এবার এটার জন্য আমরা একটা ত্রিভুজ আঁকি, লম্ব বাই অতিভুজ, তার মানে লম্ব হলো একশো বিশ, অতিভুজ হলো ওয়ান সিক্স নাইন। ভূমিটা বের করাটা একটু কঠিন হয়ে যাবে, মানে root over one six nine square minus একশো বিশ স্কোয়ার। দেখি এটা ক্যালকুলেটর ব্যবহার করতেই হবে। আমরা root over one six nine square বিয়োগ একশো বিশ স্কোয়ার, একশো উনিশ, চমৎকার মান পাওয়া গেছে। তাহলে আমরা এটা হবে একশো বিশ, একশো উনিশ, সরি একশো উনিশ।
একশত উনিশ। ওকে, তাহলে আমাদের এটাকে যদি tan inverse বানাবো, লম্ব বাই ভূমি, লম্ব একশো বিশ, ভূমি হলো একশো উনিশ, tan inverse একশো বিশ বাই একশো উনিশ। ওকে, এইবার আমাদের এটা টু tan inverse, এটাকে tan inverse বানায় দিতে হবে। যখন টু tan inverse যে এক্সটা থাকবে সেইটা যদি আমার কোনোভাবে ওয়ান থেকে বড় হয়, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আলাদা একটা সূত্র অ্যাপ্লাই করতে হবে, মানে এক্সট্রা পাই যোগ করতে হবে। তো মূলত জিনিসটা আমরা সূত্রটা আমরা একটু এটা নিচে গিয়ে একটু লাল কালার দিয়ে লিখি, ব্যাখ্যাটা তোমরা নিজেরা করে নিবে। সাধারণত টু tan inverse, সাধারণ ক্ষেত্রে টু tan inverse x যদি x এর মানটা ওয়ান থেকে ছোট হয় তখন আমরা সেটাকে লিখতে পারবো tan inverse two x divided by one minus x square. আর যদি x এর মান ওয়ান থেকে বড় হয় তখন আমরা একটা এক্সট্রা পাই যোগ করতে পারবো, pi plus tan inverse two x one minus x. আশা করি এই ব্যাখ্যাটা তোমরা নিচে আলোচনা করতে পারবে। তো আমরা এখন এই ব্যাখ্যাটা ব্যবহার করব। দেখতেছি আমাদের x যেটা আছে এটা কিন্তু ওয়ান থেকে বড়, টুয়েলভ বাই ফাইভ এটা কি ওয়ান থেকে বড়, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, পাই প্লাস করতে হবে। তার মানে pi plus tan inverse two x, two x বলতে এটার সাথে টু গুণ, এটার সাথে টু গুণ করলে হবে কত, চব্বিশ ডিভাইডেড বাই ফাইভ, তারপর ওয়ান মাইনাস এটা স্কোয়ার, এটাকে স্কোয়ার করলে হবে একশো চুয়াল্লিশ ডিভাইডেড বাই পঁচিশ, প্লাস দিয়ে এটা আমাদের যা আছে তাই লিখে ফেলি একশো বিশ বাই একশো উনিশ। তারপরে এখানে পাই প্লাস tan inverse, এখানে আমাদের চব্বিশ বাই পাঁচ, এটা বিয়োগ করলে হবে পঁচিশ, আর পঁচিশ গেলে কত থাকবে, একশো চুয়াল্লিশ থেকে যদি পঁচিশ যায় থাকে মনে হয় একশো উনিশ, চব্বিশ গেলে থাকবে বিশ, তা পঁচিশ গেলে থাকবে একশো উনিশ, তাহলে মাইনাস একশো উনিশ ডিভাইডেড বাই পঁচিশ, প্লাস দিয়ে tan inverse, ক্যালকুলেটর ব্যবহার করলে আমাদের জন্য আরো সহজ হয়ে যায়। তারপরে পাই প্লাস tan inverse দুইটা একটা মাইনাস টাইপের মান পাওয়া যায়, চব্বিশ বাই পাঁচ গুণ দিয়া নিচেটাই উল্টায় দেই, এখানে হবে পঁচিশ মাইনাস একশো উনিশ, প্লাস দিয়ে tan inverse একশো বিশ বাই একশো উনিশ।
এইবার আমরা এটাকে আরেকটু ক্যালকুলেটর ব্যবহার করলে কিন্তু অনেকগুলো লাইন আমাদের কি হয়ে যেত, বাদ হয়ে যেত। পাঁচ দিয়ে পঁচিশে কাটে এখানে হবে পাঁচ, পাঁচ চব্বিশ একশো বিশ। তাহলে এখানে লিখতে পারি একটা লাইন বেশি লিখি যে এই মাইনাসটা উপরে লিখতে পারি মাইনাস একশো বিশ বাই একশো উনিশ। একশো উনিশের সাথে যে মাইনাসটা আছে সেটা আমরা উপরে দিলাম, উপরে দেখতে একটু ভালো লাগবে আর কি, নিচে দিলেও সমস্যা নাই। যেহেতু মাইনাস, এটা তো theta, tan inverse minus theta মানে কি মাইনাস ট্যান ইনভার্স থিটা, তাহলে এই প্লাসটা কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে ওই মাইনাসটার কারণে। ট্যান ইনভার্স একশো বিশ বাই একশো উনিশ, আর এটা প্লাস দিয়ে ট্যান ইনভার্স একশো বিশ বাই একশো উনিশ। তাহলে এইটা এটা সিমিলার, মানে একটা প্লাস আর একটা মাইনাস মানে বাদ, তাহলে এখানে থাকতেছে পাই। তা আমাদের রাইট হ্যান্ড সাইডে কিন্তু পাই ছিল, তাহলে আমাদের কিন্তু একদম মিলে গেছে রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side equal to right hand side. আশা করি আমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছি।